আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং দেশের বাহিরে যারা আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এই মুহূর্তে যাচ্ছি একটি গরিব দুঃখীর বাসায়, যার বাসায় কিনা আমরা গিয়ে হচ্ছে এই অনুদান আপনাদের দেওয়া এই টাকা পয়সার গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেওয়ার টাকা পয়সাগুলো অনুদান পৌঁছায় দেওয়ার জন্য। তো এখন যাচ্ছি, এখানে অনেক কিছু রাখা আছে, যেমন চাউল ডাউল, একটা মানুষ চলতে ফিরতে যেগুলো বাজার লাগে সব কিছু রাখা আছে। তো দিতে যাচ্ছি। জানি যে আমরা একটি গরিব দুঃখীর বাসা খুঁজতে খুঁজতে দশখাদা মোড় হয়ে আমরা যাচ্ছি মধুর চাক কাটতো হবু নামে এক বাসা। তো এই বাসা যাচ্ছি, তো তাকে গিয়ে আমরা বাসায় নিয়ে পৌঁছায় দেব আর কি।
অনেক কিছু, অনেক কিছু, চাল ডাল লবণ মরিচ
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কাকা, আমরা যাইতাছি, অনেকের পরামর্শে শুনলাম হবু মধু নামে একজন চাক কাটতো, উনি নাকি মারা গেছে, তাই না?
হ্যাঁ।
ওনার বউ নাকি অনেক কষ্টে চলে। তো আমরা নিজেদের সাধ্য অনুযায়ী যতটুকু পারি সহযোগিতা করার জন্য তার বাসায় যেতে চাচ্ছি। তো এই মুহূর্তে আপনি বলেন যে সে গরিব কিনা, দিলে ভালো হয় কিনা তাকে?
সে গরিব, তারে দিলে ভালো হবে।
ও আচ্ছা, যাই হোক, পরামর্শ পাইলাম, এখন একটু কথা বলেন।
তার বাড়িটা কোথায় আমরা সঠিক চিনি না।
তার বাড়ি চরপল্লী উত্তরপাড়া ছিল, এখন বর্তমান বেড়ে বড়লের সীমানায় আছে বাড়ি।
ও
কোন দিক দিয়ে যেতে হবে?
এই দিক দিয়ে যাইতে হবে।
সোজা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, পরামর্শ পেয়ে আমরা আপনাকে thank you, ধন্যবাদ জানাই। তো যাতে আমরা এরকম করে আরো গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারি, এজন্য আপনার সাথে একটু এক মিনিট কথা বললাম। ধন্যবাদ, থাকেন, যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি বাড়ির কাছে চলে আসছি। তো আমরা ইতিমধ্যে এখনই সেই বাসায় গিয়ে পৌঁছাবো, আর তাকে গিয়ে এই যতটুকু বাজার আনছি আমরা আপনাদের দেওয়া অবদান এই বাজারটুকু নিয়ে দিব। তারপরে তার অনুভূতি দেখবো এবং তার সাথে কথা বলবো, আর আপনাদেরকে বাড়িটাও দেখাবো। তো এই মুহূর্তে আমরা আছি, আস্তে আস্তে অনেকেই কাজ করতে আগ্রহী হইতেছে এবং আসতেছে, এটা আর কি ভালো লাগতেছে। তো ঠিক আছে, পরের প্রজেক্টটা আমরা দেখাবো যে আমরা বাড়িতে গেলাম কিনা, যাচ্ছি কিনা, সে বাড়িটা সহকারে তার সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে সেই বাড়িটি খুঁজে পাইছি এবং ওই দাদিটাকেও খুঁজে পাইছি। তো এই মুহূর্তে আমাদের মাঝে যে বাজারগুলো আছে আমরা তাকে দেব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে আমরা তাকে দিয়ে দিলাম।
দিয়ে দাও। হেফাজত মই থেও।
হ্যাঁ, ভালোই করলো। একটু যাবেন, ধরেন।
তো দাদি, আপনার জন্য এই অল্প কিছু জিনিস আমরা আনছিলাম, আপনি কি খুশি?
খুশি হয়েছি বাবা।
আপনার জন্য এটা বাজেট হয়েছিল, হয়তো বা এরপরে আবার আসতে পারে। তো আপনার দোয়া করবেন যাতে এই ধরনের কাজ আমরা করতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এইটাই। তো আবার যখন আসবো আবারও দেখা হবে। তো ভালো থাকবেন।